কয়ে কাকা তোয়ার মাথায় ছুটি কয়ে কাকা তোয়ার মাথায় ছুটি খয়ে খেকসি আলি পালাই ছুটি খয়ে খেকসি আলি পালাই ছুটি গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘো পাখি ডাকছে গাছে উঁয় নৌকা মাঝি ব্যাং ঐ নৌকা মাছি ব্যাং চয়ে চিতা চিতাবাঘের সরু ঠেং ছয়ে চিতাবাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ওরকে জয় জাহাজ ভাসে সাগর চলে ওরকে জয় জাহাজ ভাসে সাগর চলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই ইয়ো ইয়ো মিও বিড়াল করে মিও মিও ইয়ো ইও মিও বিড়াল করে মিও মিও টয়ে টিয়া পাখি টিয়া পাখির ঠটটি লাল টয়ে টিয়া পাখি টিয়া পাখির লাল ঠয়ে ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যায় থয়ে ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যায় ডয়ে ডাবের জল অতি মিষ্টি ডয়ে ডাবের জল অতি মিষ্টি ঢয়ে ধুলি ভায়া ঢোলক বাঁচাই ঢয়ে ধুলি ভায়া ঢোলক বাঁচায় মধ্য ওই নাকের পরে ওই মধ্যা ওই নাকের পরে তয়ে তিমি আপন শিকার ধরে তয়ে তিমি আপন শিকার ধরে ধয়ে থালা ভরা আছে মিঠাই থয়ে থালা ভরা আছে মিঠাই দয়ে দরজা খুললে দেখা যায় দয়ে দরজা খুললে দেখা যায় ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তের নই নাপিত ভায়া দাড়ি চাছে দন্তের নতে নাপিত ভায়া দাড়ি চাছে ওয়ে পাখির বাসা হাওয়াই নড়ে বয়ে পাখির বাসা হাওয়াই নড়ে হয়ে ফল খেলে শক্তি বাড়ে হয়ে ফল খেলে শক্তি বাড়ে বয়ে বল খেললে মজা লাগে ভয়ে বল খেললে মজা লাগে ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে অন্তস্ত জোতে যাতা ঘুরে হাতের চড়ে অন্তস্থা যাতা ঘুরে হাতে চড়ে রয়ে রাজহাঁসটির গলা সরু রয়ে রাজহাঁসটির গলা সরু লয়ে লাঠির চোটে পালাই গরু লয়ে লাঠির চোটে পালাই গরু তারপর সত্য শকুন কাঁদে গরুর শোকে তাল সতে শুকুন কাঁদে গরুর শোকে মধ্য নাশতে সার ছুটেছে পুকুর পাড়ে মধ্য নাশতে সার ছুটেছে পুকুর পাড়ে দন্তসোতে সিংহর আগে কেশন নড়ে দন্তসতে সিংহর আগে কেশন নড়ে হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয়ে হাসি মুখটি দেখতে বেশ